আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহসিন মিয়া। আমি আজকে Dry Granulation Process সম্পর্কে আলোচনা করব। আমরা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কিভাবে ড্রাই গ্রানুলেশন করে থাকি, কিভাবে ফার্মাসিউটিক্যাল পাউডারকে ড্রাই গ্রানুলেশন করে ট্যাবলেটে পরিণত করি, তো সে সম্পর্কে আলোচনা করব। আমাদের ড্রাই গ্রানুলেশন প্রসেসের কিছু ধাপ আছে। তো প্রথমে হচ্ছে এক নম্বর হচ্ছে ম্যাটেরিয়াল রিকোজিশন, র ম্যাটেরিয়ালের রিকোজিশন। আমরা প্রোডাকশন পার্সোনেল ওয়্যার হাউসকে ম্যাটেরিয়ালের রিকোজিশন দিয়ে থাকি ম্যানুফ্যাকচারিং ওয়ার্ক অর্ডার অথবা প্রোডাক্ট অর্ডার অনুযায়ী। তো ওয়্যার হাউস সেই ম্যাটেরিয়ালগুলো প্রোডাকশন পার্সোনেলকে দিয়ে থাকে, তো ট্রান্সফার করে থাকে। তো এরপরে হচ্ছে ম্যানুফ্যাকচারিং ওয়ার্ক অর্ডার এবং প্রোডাক্ট অর্ডার অনুযায়ী বা বিএমআর অনুযায়ী আমরা কি করি, ম্যাটেরিয়ালগুলো একে একে ডিসপেন্সিং করি। তো যখন ডিসপেন্সিং শেষ হয়ে যাবে, তো ডিসপেন্সিং শেষ হওয়ার পরে আমরা সেই র ম্যাটেরিয়ালগুলো সেভিং করি। তো বিভিন্ন যেমন দশ মেশ সাইজ, পনেরো, বিশ, তো এক এক প্রোডাক্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সেভিং করি। তো সেভিং করার পরে আমরা সেই র ম্যাটেরিয়ালগুলো প্রি মিক্সিং করি, এপিআই এবং এক্সিপিয়েন্ট, ঠিক আছে, এগুলা মিক্সিং করি, প্রি মিক্সিং। তো এখানে কিছু কিছু এক্সিপিয়েন্ট যেমন ডাইলুয়েন্ট, বাইন্ডার, এগুলো বাইন্ডার যদি থাকে তাহলে এগুলো ড্রাই ফর্মে থাকবে। লুব্রিকেন্ট, এগুলো যদি কোনো ফর্মুলেশনে থাকে আমরা এগুলো প্রি মিক্সিংয়ের সময় অ্যাড করি, অ্যাড করে ভালোভাবে মিক্সিং করি, প্রি মিক্সিং। তো এরপর যখন আমাদের প্রি মিক্সিং শেষ হয়ে যায়, প্রি মিক্সিং শেষ হওয়ার পরে আমাদের ধাপ হচ্ছে কম কম্প্রেশন করি ইনটু স্লগ অথবা রোলার কম্প্যাকশন প্রসেসের মাধ্যমে। এই দুইটা যে কোনো একটার মাধ্যমে আমরা কম্প্যাকশন কম্প্রেশন করি। তো কম্প্রেশন করার পরে এরপরে আমরা হচ্ছে কি মিলিং করি। মিলিং মানে আমরা ম্যাটেরিয়ালগুলো ভালোভাবে মানে কাটা হয়, মিলিং করা হয়, ঠিক আছে। মিলিং করার পরে সেই ম্যাটেরিয়ালগুলো আবার আমাদের সেভিং করা হয় বিভিন্ন রিকোয়ারমেন্ট অনুযায়ী, বিভিন্ন মেশ সাইজ থাকে, তো তার মাধ্যমে আমরা মেশ সাইজের ভিতর দিয়ে আমরা ম্যাটেরিয়ালগুলো পাস করি, তো তার মাধ্যমে সেভিং হয়ে যায়। তো এরপর হচ্ছে ব্লেন্ডিং হয়, ফাইনালি মিক্সিং হয়। তো এখানে যে এক্সিপিয়েন্টগুলো থাকে, তো এক্সিপিয়েন্টগুলো দিয়ে আমরা ফাইনালি ব্লেন্ডিং করি, মিক্সিং করি। তো ব্লেন্ডিং করার পরে যখন ফাইনালি ব্লেন্ডিং হয়ে যায়, এরপরে আমরা ফাইনালি কম্প্রেশন করি বা ইনক্যাপসুলেশন করি। এইভাবেই হচ্ছে ড্রাই গ্রানুলেশন প্রসেসের মাধ্যমে আমরা ট্যাবলেট তৈরি করতে পারি পাউডার থেকে।